নিম্ন আয়ের মানুষের জন্য গত অক্টোবর মাসে ট্রাকে করে তেল, চাল ও ডাল বিক্রির কর্মসূচি হাতে নিয়েছিলেন সরকারি সংস্থা trading corporation of Bangladesh (TCB). ফলে টিসিবির পরিবার কার্ড না থাকলেও প্রতিদিন ঢাকা ও চট্টগ্রামে ২৪,৫০০ মানুষ ভর্তুকি মূল্যে এসব পণ্য কেনার সুযোগ পেতেন। মাত্র ২ মাস ৭ দিন চলার পরে এই কর্মসূচি বন্ধ করে দিয়েছে সংস্থাটি। অন্যদিকে গত অক্টোবর ট্রাকে করে ভর্তুকি মূল্যে কৃষিপণ্য বিক্রির কর্মসূচি হাতে নিয়েছিল কৃষি বিপণন অধিদপ্তর। এটিও সম্প্রতি বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া অনিয়মের অভিযোগে সারা দেশে টিসিবির ১ কোটি পরিবার কার্ডের মধ্যে ৪৩ লাখ কার্ড বাতিল করা হয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন, বর্তমান উচ্চ মুদ্রাস্ফীতির কারণে এমনিতেই নিম্ন ও সীমিত আয়ের মানুষ কষ্টে রয়েছে। এ অবস্থায় ট্রাক সেলের মতো কর্মসূচি আরও বাড়ানো প্রয়োজন। উল্টো এইসব কর্মসূচি বন্ধ বা আওতা কমানোর ফলে গরিব মানুষের কষ্ট আরও বেড়ে যাবে। গত বছর পুরো সময়জুড়ে দেশের মানুষ উচ্চ মুদ্রাস্ফীতির চাপে ছিল। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হিসেবে গত বছর টানা ৯ মাস খাদ্য মূল্যস্ফীতি ছিল দুই অঙ্কের ঘরে। বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ে বাজারে চাল, পেঁয়াজ, আলু, মুরগি, ডিমসহ নিত্যপণ্যের দাম হঠাৎ বেড়ে যায়। এমন পরিস্থিতিতে গত ২৪ অক্টোবর থেকে ঢাকা মহানগরের ৫০টি ও চট্টগ্রাম মহানগরের ২০টি স্থানে ট্রাকের মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম শুরু করে টিসিবি। প্রতিটি ট্রাকে ৩৫০ জনের পণ্য থাকত। ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ৫ কেজি চাল ও ২ কেজি মসুর ডাল কিনতে পারতেন। এতে একজন গ্রাহকের অন্তত ৩৫০ টাকা বা তার বেশি অর্থ সাশ্রয় হয়। গত ৩১ ডিসেম্বর পর থেকে এই কার্যক্রম বন্ধ রয়েছে। টিসিবির কর্মকর্তারা জানিয়েছেন, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে গত অক্টোবরে তারা সাময়িকভাবে এই কর্মসূচি ট্রাক সেল শুরু করেছিলেন। পরে এক দফা মেয়াদ বাড়িয়ে ৩১ ডিসেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলে। এরপর ট্রাক সেল চালু রাখার বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা না আসায় বিক্রি বন্ধ রয়েছে। নতুন নির্দেশনা এলে পুনরায় চালু হবে। জানতে চাইলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন গতকাল প্রথম আলোকে বলেন, আমরা বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। ট্রাক সেল বিক্রির কার্যক্রম পুনর্বিবেচনা করা হবে। এদিকে গত সেপ্টেম্বর-অক্টোবর মাসে দেশের মুরগি, ডিমসহ বিভিন্ন ধরনের শাকসবজির দাম স্বাভাবিকভাবে বেড়ে যায়। এমন পরিস্থিতিতে গত অক্টোবরের মাঝামাঝি সময়ে ঢাকা ও চট্টগ্রাম ট্রাকে করে কয়েকটি কৃষিপণ্য বিক্রয় শুরু করে সরকারি সংস্থার কৃষি বিপণন অধিদপ্তর। এর আওতায় সুলভ দামে আলু, ডিম, পেঁয়াজ, পটলসহ কয়েকটি কৃষিপণ্য বিক্রয় করে সংস্থাটি। এই কর্মসূচি ২৭ ডিসেম্বর পর থেকে বন্ধ হয়েছে।